সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা কিন্তু দেখতে পাচ্ছি শিক্ষকদের মে মাসের বেতন ভাতা কবে, এই সম্পর্কে মাউশি যে তথ্য দিয়েছে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত প্রায় চার লাখ এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের মে মাসের বেতন ভাতা আগামী তিন জুনের মধ্যে পাবে বলে জানিয়েছে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর। আজ বুধবার আঠাশ মে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের Maushi education management information system E M I S সেলের senior system analyst Khandakar Ayezur Rahman the daily ক্যাম্পাসকে এ তথ্য জানিয়েছেন। তিনি বলেন, আসন্ন ঈদুল আজহা উপলক্ষে দেশের বেসরকারি স্কুল কলেজের এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের মে মাসের বেতন ও ঈদ বোনাস ঈদের আগেই পরিশোধ করা হবে। আগামী তিন জুনের মধ্যেই সংশ্লিষ্ট অ্যাকাউন্টে এই অর্থ পৌঁছে যাবে বলে জানান তিনি। তিনি আরও বলেন, এবার শিক্ষক কর্মচারী উভয়ই ঈদ বোনাস হিসেবে মোট বেতনের পঞ্চাশ শতাংশ করে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, এই ছিল এখনকার মতো। সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।